আসসালামু আলাইকুম। তো আজকে আসছে হচ্ছে মিঠাপুরে ইফতারি করতে। আমি আসছি, এই যে এখানে মুরসালিন আসছে, রায়ান আসছে, রাজীব ভাই আসছে ভিতরে। তো এখন হচ্ছে আমরা ইফতারি করতে আসছি, যদিও বাইক নিয়ে আসছি, এই যে সামনে যে বাইক রাখা আছে, বাইক নিয়ে আসছি। হ্যাঁ, আঙ্কেলের গাড়ি নিয়ে আসছি। তবে আসার সময় ভিডিওটা করতে পারি নাই, কারণ যেহেতু বাইক ড্রাইভটা আমি করছি, তো যার কারণে ভিডিও করতে পারি না। এখন এখানে বসে ভিডিওটা করতেছি। আজকে হচ্ছে আইজুলকে হচ্ছে ইফতারের দাওয়াত দিছে, তো যার কারণে হচ্ছে আমি আসছি, মুরসালিন আসছে, রায়ান আসছে, রাজীব ভাই আসছে। আর বাড়িতে ভাবি, আম্মা, আব্বা যারা যারা আছেন, আঙ্কেল, ছোট আম্মা, দাদু, বড় ফুবু, তারা হচ্ছে বাড়িতে ইফতারি করবে। তো আজকের ইফতারির ভিডিওটা উপভোগ করুন, আশা করি অনেক ভালো লাগবে, দেখতে থাকুন। এই হচ্ছে এখানে খিচুড়ি রাখা আছে, এই যে খিচুড়ি। হ্যাঁ, আর এই যে যে প্যাকেটগুলো করছি, এই প্যাকেটগুলো হচ্ছে 55 প্যাকেট করছি, এগুলো হচ্ছে মসজিদে দেওয়ার জন্য। হ্যাঁ, তো এগুলো আপাতত প্যাকেট এখানে আপাতত করে রাখছি, মসজিদ হচ্ছে দিয়ে দিব আর কি মুসল্লিদের জন্য 55 প্যাকেট। আর এখানে হচ্ছে এই যে খিচুড়ি রাখা, এই যে খিচুড়ি। আর খিচুড়ি হচ্ছে আপনার রান্না করছে হচ্ছে ওই যে ওইখানে খিচুড়ি রান্না করছে। তো আপনাদের মাঝে আরেকটা বিষয় শেয়ার করি, তা হচ্ছে এই যে হচ্ছে এখানে যে মানে রড কাটা দেখতেছেন, হ্যাঁ, এই যে রড রাখা আছে, এই যে গুনা, এখানে গুনা রাখা, রড রাখা। হ্যাঁ, তো এখানে হচ্ছে ব্যাস করতেছে, ব্যাস, এই যে দেখতেছেন রডগুলো কাটা, এই যে হচ্ছে আপনার অলরেডি হচ্ছে এখানে আপনার ব্যাস করছে। হ্যাঁ, এইগুলা হচ্ছে করছে হচ্ছে একটা কারণে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আগে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে সজীব দাদের এখানে সিঁড়ি হওয়ার কথা ছিল, পুকুর ঘাটের সিঁড়ি আর কি। তো সেই পুকুর ঘাটের সিঁড়ি হচ্ছে এখন আপনার করছে, মাটি খনন করছে আর কি। এই যে এখানে দেখেন মাটি খনন করছে অলরেডি। তো এখানে হচ্ছে আপনার মাটি খনন করছে এইখান দিয়ে, এই যে নিচে এখানে এখানে এই যে মাটি খনন করছে এখানে সামনে। তবে এইটার এই সাইডটা না করে আরেকটু এদিকে করতে পারতো, এই সাইডটা দিয়ে পুরোটা, এই সাইডের যে জায়গাটা, এই জায়গাটা করতে পারতো। এই জায়গাটা যদিও ছোট, হ্যাঁ, তো যদিও হচ্ছে আমার মনে হয় যতটুকু যে সব জায়গা হচ্ছে রেখে এরপরে হচ্ছে সবার জায়গাটা রেখে মনে হয় হয়তোবা এটা করছে আর কি। তো এটা হচ্ছে সজীব ভাইয়ারা হচ্ছে আছে ভাগে, এই পুকুরের ভাগে আছে সজীব ভাইয়ারা আছে, হচ্ছে আইজুল কাকারা, মেলেকাত কাকারা, আলেম কাকারা আছে, তারপরে সাগরোরা আছে। মানে এখানে যারা যারা গৃহস্থ ফ্যামিলি যারা যারা আছেন, গৃহস্থ ফ্যামিলি যারা আছে সবাই হচ্ছে আছে। এখানে দেখেন কিভাবে পাইপ দিয়ে হচ্ছে পানি নিতেছে, এই যে পাইপ। হ্যাঁ, আর এটা তো সজীব ভাইদের এখানে পুরান বাড়ি, সেটা তো আপনাদের মাঝে শেয়ারই করছি আগে, এটা শেয়ার করছি। হ্যাঁ, এটা হচ্ছে সজীব ভাইয়ের বাবা দাদার কবর হচ্ছে এইখানে। আর এটা হচ্ছে সজীব ভাইয়াদের কাকাদের পাকঘর, আলেম কাকাদের ঘর আর কি এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে এখানে রাখা। হ্যাঁ, আগে এখানে কত লোক ছিল, এখন কেউ নাই, সবাই হাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আলেম কাকাদের ঘর, এটা হচ্ছে সজীব ভাইয়াদের ঘর, এটা হচ্ছে সজীব ভাইয়াদের পাকঘর, এটা হচ্ছে আনার কাকাদের ঘর, নতুন করে হচ্ছে আনার কাকারা উঠাইছে। আর এটা হচ্ছে হাইজুল কাকাদের ঘর, আর এটা হচ্ছে লেখাত কাকা করছে আর কি ঘর। হ্যাঁ, ইমরান ইকরামের সাইকেল। আর এটা কিন্তু হচ্ছে সাগরদের ঘর, এই যে এটা সাগরদের ঘর। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে হাফিজুলদের ঘর। তো আজকের ভিডিওটা উপভোগ করুন। তো আচ্ছা, আমরা এখন ইফতারিতে, এই যে আজান দিতেছে, আমরা এখন হচ্ছে ইফতারি খুলবো। এই যে বিসমিল্লাহির রহমান। এত খাওয়ান খাওয়া যায়নি, কত পথ দেখেন এই জায়গায়। মামু তো ফাইনালি হচ্ছে বাসায় চলে আসছি। আর মিঠাপুরে বসে এমন একটা অবস্থা হয়েছে যে এত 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 খাবার ছিল, মানে তা তো আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। আপনাদের অবশ্যই কমেন্টের আশা থাকবো যে আসলে একটা বাসা যদি ইনভাইট করে এত খাবার আসলে ইফতারের জন্য কেউ করে কিনা। তো মানে খাবার দাবারের পরে নামাজ পড়ে দেন হচ্ছে আমরা চলে আসছি বাসায়। এখন আমরা আমাদের বাসায় আছি। তো টোটালি হচ্ছে এখন এমন একটা অবস্থা হয়েছে যে আস্তে আস্তে ভিডিও করতে পারি নাই, কিছু বলতেও পারি নাই। তো এখন হচ্ছে বাসায় বসে বলতেছি যে অনেকটা পরিমাণ বেশি খাবার ছিল, যার কারণে হচ্ছে আপনার খাবার খাওয়া শেষ করে নামাজের সময় গেছিলো, যার কারণে নামাজ পড়ছি। নামাজ পড়া শেষ করে হচ্ছে এখন আসছি বাসায়, বাসায় ওইখান থেকে বাসায় চলে আসছি। তো এটাই ছিল আজকের ভিডিও। আর ইফতারের সবাইকে আসলে ইনভাইট করলাম। সবাই আসলে আপনাদের ইফতার প্রতিদিন কেমন কাটে বা ইফতার কেমন করে আপনারা করেন অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে আপনাদের দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন।